আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Himo Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himo Thai and glass house কিন্তু আমরা থাই গ্লাসের কাজ করে থাকি। এসএসের যতগুলা কাজ আছে সব কাজ আমরা করে থাকি, যেমন ছাদের রেলিং, ব্যালকনির রেলিং, সিঁড়ির রেলিং, এগুলা তৈরি করে থাকি এই ধরনের এসএসের মাল দিয়ে। যেমন আমরা এসএসের মাল দিয়ে আজকে একটা দোলনা তৈরি করেছি। আমাদের এখানে দুইটা দোলনা আছে। এই দুইটা দোলনার দুই রকমের বিবরণ আজকে আমি আপনাদেরকে বলবো। আমি নিজে এই দোলনার মধ্যে বসে কিন্তু দুলবো। দেখেন কত ইজিলি দুলে, একদম এখানে বসলে যে একটু লাড়া দিলে 20 মিনিট চলবে, এই দোলনা থামবে না। আর কোথাও কোনো শব্দ নাই, সাউন্ড নাই, একদম নো সাউন্ড। কত সুন্দর দেখেন। আপনারা সারাদিন পরিশ্রম করে ক্লান্ত থাকেন, বিকালবেলায় বাসায় যেয়ে বাসায় যেন এরকম একটা দোলনার মধ্যে বসে দুলতে পারেন, কারণ মনটা একদম ফ্রেশ হয়ে আসবে। আর দেখেন এই দোলনাটা তৈরি করেছি 1.2 mm এর মাল দিয়ে। এই যে এখানে একদম থিকনেস দেওয়া আছে 1.2 mm এর থিকনেস। সম্মানিত ভিউয়ার্স দেখেন এখানে 1.2 mm এর মাল দিয়েছি স্টিল টেক কোম্পানি। আর শুধু তাই নয়, এই দোলনাটা কেমন হয়েছে, কত টাকা দাম পড়েছে, এই দোলনাটা আমরা নিয়েছি হচ্ছে 30,000 টাকা। শুধু এইভাবে নিচে রাউন্ড একটা পাইপ দিছি, এই পাশের নিচে একটা রাউন্ড পাইপ দিয়েছি, দাঁড়ানো খাড়া খুঁটি দিয়েছি, কিন্তু এখানে একদম প্লেন। এখানে ডিজাইন করলে করতে পারবেন। দেখেন উপরে যে ডিজাইনটা আমি করেছি, এটা শুধু উপরে এবং নিচে দুইটা পাইপ আছে। এই দুইটা পাইপের মাঝখানেও কিছু কারিগরি কাজ আছে, সেটা করলে দোলনার দাম পড়বে 32,000 টাকা। যেমন এই দোলনার মতো যদি করেন, যেমন এই দোলনার এখানে একটা ডিজাইন আছে, দেখেন এইখানে একটা ডিজাইন আছে যে এইরকম সেম ডিজাইন করে আর এইরকম অলিম্পিক ডিজাইন করে, এইরকম অলিম্পিক ডিজাইন করলে এই দোলনার দাম, এটাও আমি বসে দুলে দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর, কিন্তু এই দোলনার দাম পড়েছে 32,000 টাকা। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 50 আপনাদের, 50 আমাদের। আর আমাদের Himo Thai and glass হাউসে একটা অফার চলিতেছে। হ্যাঁ, অফারের অনেকটা দিন চলে গেছে, মাত্র আর এক মাস আছে। এই এক মাস ফ্রি চার্জ, মানে আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাক না কেন, আমরা ডেলিভারি চার্জ ফ্রি, আমরা ডেলিভারি নিব না। আর সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে এই দোলনার দাম 32,000 টাকা, আর এই পাশের দোলনার দাম পড়বে 30,000 টাকা। দেখেন, এটা 30,000, ওইটা 32,000। আর সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গার থেকে, যে কোনো প্রান্তের থেকে আপনি এই ইউটিউব যে চ্যানেলটা দেখতেছেন, নিচে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে এরকম দোলনার অর্ডার দিতে পারবেন। আর আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himo Thai and glass house. আর শুধু তাই নয়, আপনারা গুগল ম্যাপে সার্চ দিলে Himo Thai লেখে অবশ্যই গুগল ম্যাপ আমাদের প্রতিষ্ঠানে আপনাকে নিয়ে আসবে। সকলকেই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।